আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি মোহাম্মদ ঈসা, আর আপনারা দেখছেন আলোর গল্পঘর।
একবার ভাবুন তো, চূড়ান্ত জাহান্নামের আগে আছে কবরের অন্ধকার। সেখানে শাস্তি শুরু হয় মৃত্যুর পরে। মুনকার-নাকিরের প্রশ্নোত্তর শেষ, এবার অপেক্ষা কর্মফলের বিচার। যারা ফরজ নামাজে অলস ছিল, আজান শুনে কাজ বা ঘুমকে অগ্রাধিকার দিত, তাদের মাথা বিশাল পাথর দিয়ে বারবার চূর্ণ হবে। মাথা গুঁড়ো হবে, আবার ঠিক হবে, তারপর আবার আঘাত। এই চক্র থামবে না কিয়ামত পর্যন্ত। আর যে কোরআন শিখেছিল কিন্তু আমল করত না, ফরজ নামাজ ছেড়ে ঘুমাতো, তার মাথাও পাথরে থেতলে দেওয়া হবে বারবার। পাথর দূরে গড়িয়ে যাবে, সে আনবে, এর মধ্যে মাথা আগের মতো ঠিক হবে, পুনরায় আঘাত। এভাবেই কিয়ামত পর্যন্ত। এটাই কবরের ট্রেইলার। যদি ট্রেইলারই অসহ্য লাগে, তবে মূল পরিণতি কত ভয়ঙ্কর।
যারা ব্যভিচারে লিপ্ত ছিল, নারী পুরুষ নির্বিশেষে, তাদের রাখা হবে চুলার মতো এক গর্তে। উপরে সরু, নিচে প্রশস্ত, ভিতরে দাও দাও আগুন। জ্বালা তীব্র হলে তারা চিৎকার করতে করতে উপরে উঠে আসবে, প্রায় বেরিয়েই যাবে। আগুন কমলেই আবার নিচে পড়ে যাবে। উলঙ্গ অবস্থায় লজ্জা ও যন্ত্রণায় নিরন্তর চিৎকার। এই অবস্থা চলবে কিয়ামত পর্যন্ত। যারা সুদ খেত ও সুদের লেনদেন করত, তারা থাকবে রক্তের এক নদীতে। কাছে এলেই এক ফেরেশতা বিশাল পাথর ছুড়বে মুখে, সে আবার মাঝখানে ডুবে যাবে, বারবার, অবিরত। কবরেই রক্তের নদী কেমন করে, এমন প্রশ্ন জাগতে পারে। হিসাবের পর যখন পাপীদের শাস্তি শুরু হয়, জাহান্নামের আগুন কবর পর্যন্ত পৌঁছে যায়। তাই জাহান্নামের শাস্তির নমুনা কবরেই পেতে থাকে পাপীরা। যারা জাকাত ও আল্লাহর নির্ধারিত হক আদায় করত না, তাদেরকে পশুর মতো হামাগুড়ি দিয়ে কাঁটাযুক্ত জাক্কুম, উত্তপ্ত পাথর, দুর্গন্ধময় বস্তু খেতে হবে। তাদের সঞ্চিত সম্পদ কিয়ামতে রূপ নেবে ভয়ঙ্কর সাপে। সে গলায় পেঁচিয়ে বিষ দাঁত বসিয়ে বলবে, আমি তোমার সেই ধন যা তুমি জমিয়ে রেখেছিলে।
যারা গীবত করত, মানুষের অনুপস্থিতিতে কষ্টদায়ক কথা বলত, তাদের নখ হবে তামার মতো লম্বা ও ধারালো। তারা নিজের মুখ ও বুক আঁচড়াতে থাকবে, মাংস ছিঁড়ে ফেলবে, রক্ত ঝরবে, কিন্তু মুক্তি নেই। যারা চগলখড়ি করত, একজনের কথা আরেকজনের কাছে লাগিয়ে সম্পর্ক নষ্ট করত, তাদেরও আজাব আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি কবরের পাশ দিয়ে গিয়ে বলেছিলেন, এদের আজাব দেওয়া হচ্ছে। একজন প্রস্রাবে সতর্কতা করত না, অন্যজন লাগালাগি করত।
তিনি তাজা খেজুরের দুই ডাল গেঁথে বলেছিলেন, এগুলো শুকানো পর্যন্ত তাদের আজাব হালকা হবে ইনশাআল্লাহ। বাঁচার পথ আছে। প্রতিটি নামাজের শেষে কবরের আজাব থেকে আশ্রয় চাই। রাতে ঘুমানোর আগে সূরা আল মুলক পড়ো। এ সূরা পাঠকারীর জন্য সুপারিশ করে এবং কবরের আজাব থেকে ঢাল হয়। আরও জান্নাতি সৌভাগ্য আছে। আল্লাহর পথে শহীদ, কবরের প্রশ্নোত্তর নেই, আজাবও নেই। জুম্মা দিনে বা রাতে ইন্তেকাল, আল্লাহ কবরের পরীক্ষায় সহজই দেন। শেষ কথা, কবর কারো জন্য জান্নাতের বাগান, কারো জন্য জাহান্নামের গর্ত। আমরা দুনিয়ায় যা বলি, যা করি, সব কিছুরই হিসাব আছে। হে আল্লাহ, আমাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন, কবরের কঠিন আজাব থেকে রক্ষা করুন। আমিন।
তো বন্ধুরা, আজকের আলোচনাটি এখানে শেষ করছি। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আপনার প্রিয় বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন, যেন তারাও উপকৃত হতে পারে। আর এরকম নিত্য নতুন ইসলামিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।